আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে কথা বলবো। টেকনিক্যাল ভিউ থেকে কি হতে পারে মার্কেট আগামীকাল সে বিষয়ে কথা বলার চেষ্টা করবো। আর একটা বিষয় হচ্ছে এভারেজ, শেয়ার এভারেজ, কেন ক্যাশ টাকা রাখা উচিত আর এভারেজ করা উচিত, পোর্টফোলিওটা আমরা আসলে কীভাবে ম্যানেজ করি, কীভাবে ম্যানেজ করা উচিত এ বিষয়ে কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারীরা বইটার হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন, সফট কপিও নিতে পারেন। সফট কপির মূল্যটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে একেবারে ন্যূনতম একটা মূল্য দিয়ে। আর একটা বিষয় হচ্ছে, আমি প্রথমে একটু রাজনীতি নিয়ে কথা বলি। আজকে বিএনপির যিনি মহাসচিব উনি একটা কথা বলছেন যে যদি নির্বাচন কোনো ব্যত্যয় হয় না হয় তাহলে তার দায় ইউনূস সরকারের। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তো অলরেডি বা বর্তমান যে সরকার তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে। তারপরে যখন সবচেয়ে বৃহৎ দল মানে এখন এই মুহূর্তে যদি ভোট হয়, হয়তো আমরা ধারণা করি যে ফখরুল ইসলামের ওনার দলটাই ক্ষমতা আসতে পারে। তো ওনারা যখন নির্বাচনের ডেট দেওয়ার পরেও, মানে ঘোষণা হওয়ার পরেও, ডেট বলতে মানে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা হয়ে গেছে এবং জাতির সামনেই বলে দিয়েছে, তারপরেও যখন বলতেছে যে এ ধরনের কথা এখন বলে, তার মানে নির্বাচন নিয়ে একটু আপনারা একটু আসলে এদিকে একটু নজর রাখবেন আর কি। আজকের মার্কেট নিয়ে যদি আমি বলি, চার পয়েন্টের মতো প্লাস। আর এর বাহিরে আমি আইসিবি ডিভিডেন্ড ঘোষণা করে নাই। এই যে কেন অ্যাভারেজ করা উচিত শেয়ার আর মানে করা উচিত না, এই এই বিষয়গুলো নিয়ে সিপাল কোথা থেকে আজকে হলটেড কিন্তু কোথা থেকে পড়ছে, খান ব্রাদার্স কোথা থেকে কোথায় পড়ছে, এই বিষয়গুলো আপনারা একটু এদের চার্টগুলো দেখবেন। ফান্ডামেন্টাল স্টক যারা স্কয়ার ফার্মাতে আছেন, U P G D L, Jamuna oil, Padma oil, city bank, Uttara bank, তারপরে যে আপনার পূবালী ব্যাংক, হ্যাঁ এটা ব্যাংক এশিয়া, এই ধরনের স্টকগুলোতে আছেন আপনারা। অথবা হ্যাঁ, মাঝামাঝি যদি আমি বলি, মাঝামাঝিতেও একমি ল্যাব, মোবিল যমুনা, এগুলো মাঝারি মানের শেয়ার। এগুলোতে যে পরিমাণ আপনারা লসে আছেন এই মুহূর্তে, অবশ্যই লসে আছেন। খান ব্রাদার্স, সিপাল, আনোয়ার এদের মতো স্টকগুলোতে অথবা এই ট্রেডিং পারপাস যে স্টকগুলো সেগুলোতে কী পরিমাণ লসে আছেন, আপনার পোর্টফোলিওতে যদি এরকম স্টক থাকে, আমি যে স্টকগুলোর একটু আগে কথা বলছি অথবা এই ধরনের স্টকগুলো আপনি একটু দেখেন, তাহলে উত্তরটা পেয়ে যাবেন আপনারা। আর এবারে শেয়ার অ্যাভারেজের বিষয়ে বলি, তো আগামীকাল, আজকের মার্কেট আমি এটুকুই বলবো, আগামীকালকার মার্কেটে কেমন হতে পারে এ বিষয়ে যদি আমি বলি, এখানে ক্যান্ডেল যেটা সেটা আমি দুপুরে ভিডিওতে বলছি, যেখানে ক্যান্ডেলটা খুব বেশি ভালো বলা যাবে না। ভলিউমটা আগামীকালকে পাঁচশো তিন কোটি আজকে হলো, আগামীকালকে পাঁচশো তিন কোটি টাকার উপরে যেতে হবে যদি ইন্ডেক্স পজিটিভ রাখতে হয়। আরেকটা বিষয় হচ্ছে টপে স্টকগুলো দিয়ে সকালে কিন্তু বোঝা যায় মার্কেট কী হবে, মানে টপে কীরকম, মানে শেয়ারের প্রাইস যেমন ধরুন আজকে, গতকালকে, তার আগে দশটা পাঁচ মিনিটে আপনারা টপে যে স্টকগুলো দেখছেন পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, আট পার্সেন্ট, নয় পার্সেন্ট, এক টাকা, দুই টাকা, তিন টাকা দামের শেয়ারগুলোকে বাড়িয়ে রাখা হয়েছে, এক টাকাও ভলিউম করা নাই কিন্তু দাম বাড়ায় রাখা হয়েছে। তো এরকম যদি হয় তাহলে আজকে যা হয়েছে মার্কেট আগামীকালকেও তা হবে। এটা হচ্ছে মূল মূল বিষয়। ভলিউম এখানে হতে হবে এবং পজিটিভ ভলিউম হতে হবে। এবং এখানে এই যে পাঁচশো তিন কোটি টাকার লেনদেন আজকে হলো, এটা কি সত্যিকার অর্থে আদৌ হয়েছে? আদৌ কি হয়েছে পাঁচশো তিন কোটি টাকার লেনদেন? এখানে এই সেলটা আসছে, এখানে এই শুধু এখানে হয়তো দেখা গেছে, এ আপনারা এই গত কয়েকদিন মিনিট ছাটে কিন্তু এরকম ক্যান্ডেল দেখতেছেন না, মিনিট ছাটে এরকম ক্যান্ডেল দেখতেছেন, এই একটা আছে, অ্যাডজাস্টমেন্টে একটা আছে। আচ্ছা, এখন কে প্রফিট টেকিং করতেছে? এখানে যে সেলটা আসলে প্রথম দিকে তো সকালবেলায় তো এই সেল, এই সেলগুলো যে আসতেছে, বাই আসবে বড় বড়, সেখানে সেল আসতেছে বড় বড়, তো শেয়ারগুলো সেল করতেছে কেন? শেয়ারগুলো কি কি প্রফিট টেক করতেছে? এখন প্রফিট টেক করতেছে? এটা সম্পূর্ণ মিথ্যা কথা। প্রফিট টেকের সিস্টেম যারা মনে করে যে প্রফিট টেক করতেছে, ওরা প্রথম দিকে যখন পড়ছে তখন কিছু লোক বা কিছু যারা ভিডিও তৈরি করে আমাদের, আমি আমার মতো বা অন্যরা যারা আছে, তারা প্রথম দিকে বলার চেষ্টা করছে যে ইন্ডেক্স কিছুটা বাড়ছে সুতরাং প্রফিট টেক করতেছে। এখন আসলে কোনো প্রফিট টেক টুক না, বিষয়টা হচ্ছে যেগুলা দুর্বল স্টক <clears throat> ওইগুলাকে আরও নিচে ফালাবে, তারা আরও নিচে ফালায় আপনার থেকে শেয়ারগুলো নেওয়ার চেষ্টা করতেছে কিছুটা, কারণ নেওয়ার চেষ্টা করতেছে, আপনার থেকে নেওয়ার চেষ্টা করতেছে। এটা আমরা মনে করার কোনো কারণ নাই যে যারা নিচ্ছে তারা এই দামে শেয়ার কিনে রাখছে, তারা আরও কম দামে কিনে রাখছে, আরও নিয়ে তারা টোটাল শেয়ারগুলো তাদের হাতে যাওয়ার পর আইএসএন ইনটেক এরকম আসলে বাড়াবে। এটা হচ্ছে মূল কথা। আজকের মার্কেট নিয়ে আমি এটুকুই বলবো যে লেনদেনগুলোকে আমি বিশ্বাস করি না। সম্ভবত সিডিবিএল এর এমডি নতুন করে নিয়োগ হয়েছে এরকম একটা নিউজ আমি দেখেছি, আপনারা দেখে নেবেন। সিডিবিএল এর যে কোনো একটা পদে নিয়োগ দেওয়া হয়েছে এবং সর্বোচ্চ মানে অনেক বড় একটা পদে, সম্ভবত এমডি ম্যানেজিং ডিরেক্টর, ওখানে সম্ভবত নিয়োগ দেওয়া হয়েছে। তো ওনার কাছ থেকে আমরা অবশ্যই পজিটিভ কিছু আশা করি, ইনসাইডার ট্রেড যাতে না হয়, উনি যাতে সততার সাথে ওনার দায়িত্ব পালন করে, ওনার দিক থেকে উনি যতটুকু সৎ থাকবে, উনি পরকালে অবশ্যই যদি উনি যেহেতু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ধর্মের উপরে আস্থা আছে, উনি এই বিষয়গুলো উনি অবশ্যই ভালোভাবে দেখবেন বলে আমি মনে করি। ইনসাইডার ট্রেডটা মানে এটা খুবই ভয়ঙ্কর, এটা আপনারা যারা জানেন তারা তো জানেনই, যারা এই ব্যাপারে ধারণা নাই, ইনসাইডার ট্রেডটা খুব, এটা আপনাকে মানে আপনার সাথে প্রতিটা সেকেন্ডে ইনসাইডার ট্রেড হচ্ছে কি প্রতিটা সেকেন্ডে আপনার সাথে প্রতারণা হচ্ছে। কোম্পানি যদি ডিভিডেন্ড না দেয় সেটা এক বছর পর, এক বছরের মধ্যে একবার প্রতারণা করতেছে আপনার সাথে। কোম্পানি যদি ইপিএস এলোমেলো ইপিএস দেয়, যেটা আছে সেটা না দিয়ে কম দেয় অথবা বেশি দেখায় বাড়ানোর জন্য বা কমানো ফালানোর জন্য কম দেখায়, এটা তিন মাস পর আপনার সাথে একবার প্রতারণা হচ্ছে। কিন্তু ইনসাইডার ট্রেড যেটা হচ্ছে সেটা প্রতিটা সেকেন্ডে মিনিটে হচ্ছে আপনার সাথে। এই যে এগুলো সবগুলা, এগুলো সবগুলো যদি রিয়েল হয় তাহলে ঠিক আছে, আর যদি এগুলো ফেক হয় তাহলে আপনার সাথে আমার সাথে প্রতারিত হচ্ছে। আমরা ইন্ডেক্স চার পয়েন্ট বাড়তেছে এটাকে বিশ্বাস করতেছি, আমরা পাঁচশো তিন কোটি টাকা আজকে লেনদেন হয়েছে এটা বিশ্বাস করতেছি, অ্যাডভান্স একশো চুয়াত্তরটা, ডিক্লাইন একশো বাহান্ন, আনচেঞ্জ চৌষট্টি, টপে আজকে দেশ দেশ গার্মেন্টস আছে, আনোয়ার সিপাল আছে, এই ধরনের স্টকগুলা মানে রিয়েলভাবে বাড়ছে, রিয়েলভাবে দাম বাড়ছে, লেনদেন হয়েছে, আমরা এটা বিশ্বাস করতেছি। আদৌ কি এটা হচ্ছে? এটা যদি এটা না হয় তাহলে ইনসাইডার ট্রেড হচ্ছে, আর সেটা আপনার সাথে আমার সাথে প্রতারণা করা হচ্ছে। আগামীকালকের মার্কেটে আমি বলবো এখানে ক্যান্ডেলটা আমি বলবো খুব বেশি ভালো না, এখানে মিনিট ছাড়টা মোটামুটি আছে, কিন্তু হিস্টোগ্রামের বারটা এখানে পজিটিভ, খুবই পজিটিভ, আমি বলবো খুবই পজিটিভ এখানে হিস্টোগ্রামের বারটা। এখানে এখানে হিস্টোগ্রাম বারটা আপনার যে কোনো মুহূর্তে হয়তো আগামীকালকেই বাই সিগন্যাল আসতে পারে যদি ইন্ডেক্স পজিটিভ থাকে। আর মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু পাঁচ হাজার একশো চব্বিশ, মার্কেটের প্রাইস পাঁচ হাজার বিরানব্বই। আর ম্যাকডিটা কিন্তু যে কোনো মুহূর্তে বাই সিগন্যাল দিবে। দেখেন কত দিন হয়ে গেল মানে মার্কেট ম্যাকডি কিন্তু বাই সিগন্যাল দিচ্ছে না। আরএসআই পঁয়ত্রিশ, আরএসআই পঁয়ত্রিশ, সব কিছু মিলিয়েই যদিও ক্যান্ডেল এবং ভলিউমটা একটু নেগেটিভ, কিন্তু হিস্টোগ্রামের বার, ম্যাকডি এবং মুভিং অ্যাভারেজ দুদিনের ভ্যালুরও কাছাকাছি। মার্কেট এখানে ঘুরপাক খাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে শার্পলি এভাবে পড়বে না, হয়তো এখান থেকে যে কোনো মুহূর্তে একটা পজিটিভ দিক আমরা পাবো মার্কেটে। সব কিছু মিলিয়ে টপে কী ধরনের স্টক থাকে আগামীকাল সকালে দেখেন, লেনদেন একটা পর্যন্ত কি দেড়শো কোটি টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে বুঝবেন যে খুব বেশি কিছু হবে না, এটা আধা ঘন্টার ভিতরে আপনারা বুঝতে পারবেন। তো সব কিছু মিলিয়ে মিলিয়ে মার্কেট ভলিউমটা পজিটিভ হোক এটুকুই চাই, ইন্ডেক্সও পজিটিভ হোক এবং শেয়ারের দাম যে কোনো একটা সেক্টর, ইন্স্যুরেন্স হোক, ব্যাংক হোক, তারপর textile হোক, যেটা হোক, যে কোনো একটা সেক্টরের যখন দাম বাড়বে এক সেক্টর ওয়াইজ, যেটা বিগত কমিশনের সময় ছিল, এখন তো সব এলোমেলো। আজকে টপে মানে বিভিন্ন সাইডের, কোনোটা ফিন্যান্সের একটা, ট্রাভেলের লেজারের একটা, ব্যাংকের একটা, মানে এই টাইপের হলে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিছু পায় না, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিছু পায় না। তো সব কিছু মিলে আশা করি আগামীকালকে আমরা একটা পজিটিভ মার্কেট দেখব। এখন আমি যে বিষয়ে আসবো সেটা হচ্ছে অ্যাভারেজ।
আচ্ছা, আমাদের পোর্টফোলিওটা সর্বপ্রথম হচ্ছে কি, পোর্টফোলিওটা কীভাবে আপনারা সাজাবেন, ভিডিওটা শুনবেন, নতুন বিনিয়োগকারী যারা তারা এই ভিডিওটা শুনবেন। পোর্টফোলিও ধরুন আপনার কাছে, আমি যদি ধরি আপনার কাছে দশ লাখ টাকা আছে, আপনি তিন লাখ টাকার এ নামে একটা শেয়ার আপনি তিন লাখ টাকার কিনবেন, বি নামের একটা শেয়ার আপনি দুই লাখ টাকার কিনবেন, সি নামের একটা শেয়ার আপনি কিনবেন এক লাখ টাকা, ডি নামের একটা শেয়ার কিনবেন আপনি এক লাখ টাকা। কত হলো? তিন দুই পাঁচ ছয় সাত, ঠিক আছে? এই সাত লাখ টাকা আপনি শেয়ার কিনলেন, আপনার কাছে ক্যাশ কত আছে? আর তিন লাখ টাকা। এই তিন লাখ টাকা আপনাকে ক্যাশ রাখতেই হবে। কিন্তু আমরা ক্যাশটা রাখি না কেন? আমাদের মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো, যে বিষয়গুলো আমি আমার লেখাতে লিখছি, মনস্তাত্ত্বিক বিষয়টা হচ্ছে কি, আমার ধারণা যে আমি যদি দশ লাখ টাকা শেয়ার একসাথে কিনি তাহলে আমি একসাথে প্রফিট পাবো, এরকম একটা ধারণা থেকে আমরা সব টাকা দিয়ে শেয়ার কিনে বসে থাকি। কিন্তু উচিত হচ্ছে আমার এইভাবে কেনা, তিন লাখ, দুই লাখ, এক লাখ, এক লাখ। আপনি এই সাত লাখ টাকা দিয়ে শেয়ার কেনার পর আপনি তিন লাখ টাকা যে রেখে দিলেন, রেখে দেওয়ার পরে অ্যাভারেজ করার কারণে আপনি সাত লাখ টাকার দিয়ে আরও অনেক বেশি প্রফিট পাবেন। একসাথে দশ লাখ টাকা দিয়ে শেয়ার কিনে আপনি পরবর্তীতে প্রাইস যখন আপ হবে, ডাউন হবে, তখন আপনি কি করবেন? এভারেজটা করবেন কীভাবে? এখন এখন যে পরিস্থিতিতে আমরা এসে দাঁড়াইছি, এখানে এভারেজটা একেবারে জরুরি। কিন্তু আমাদের কাছে কি টাকা আছে? আমার ভিডিও যারা শোনেন, আমি মনে করি এক পার্সেন্ট ভাইয়ের কাছেও টাকা নেই। আপনাদেরকে এন্ট্রি নিতে হবে কিন্তু এই জায়গায়। আমি এখন যে এটা দেখাচ্ছি, এন্ট্রিটা নিতে হবে আপনাকে এই জায়গায়, এই জায়গায়, এই দুই জায়গায় আপনাকে প্রথম এন্ট্রি নিতে হবে। এদিকে এদিকে কী হয়েছে, তুফান হয়ে গেছে, এটা দেখার দরকার নাই। আপনি মুভিং হিস্টোগ্রামের যে বার, বারের এইখানে আপনি এন্ট্রি নেবেন। ধরুন আপনি এখানে এন্ট্রি নিলেন, ইপিএস, নেট অপারেটিং সব কিছু পজিটিভ। ধরুন আমি একটা ব্যাংকের কথাই বলি, সিটি ব্যাংক, ইএইচ, ইবিএল বা ভালো যেগুলা মোটামুটি ভালো মানের স্টকগুলো আপনি এখানে এন্ট্রি নিলেন, নেওয়ার পর এখানে পড়ছে দশ পার্সেন্ট হয়তো পড়ছে, পনেরো পার্সেন্ট হয়তো পড়ছে আপনার। ওই যে আপনার তিন লাখ টাকা ক্যাশ আছে, এই তিন লাখ টাকা দিয়ে আমি আপনাদেরকে আরেকটু বুঝিয়ে বলি, আপনি এই ক্যাটাগরি নিলেন, এ এ নামের একটা শেয়ার নিলেন তিন লাখ, বির দুই লাখ, সির এক লাখ, ডি এক লাখ, হ্যাঁ, তিন দুই পাঁচ, পাঁচ দুই সাত। আপনি এন্ট্রিটা নিলে এখানে এখানে, এরপর সাত তিন লাখ টাকা আপনার কাছে ক্যাশ আছে। এখন ধরুন এই তিন লাখ টাকার এই যে ইস্যুটা গেছেন, এটা কমছে পনেরো পার্সেন্ট, এটা কমছে বিশ পার্সেন্ট, এটা কমছে বিশ পার্সেন্ট, অথবা এটা কমছে পনেরো পার্সেন্ট, এভাবে তো কমছে, তাই না?
এভাবে কমছে। এখন আপনি তাহলে কী করবেন, বাকি যে তিন লাখ টাকা আছে, তিন লাখ টাকা দিয়ে আপনি এই ডি অথবা সি এই দুইটা শেয়ারের মধ্যে আপনি প্রথম সাপোর্ট জোন খুঁজেন। এদিকে তাকানোর দরকার না, আপনি এটা পনেরো পার্সেন্ট লস, এটা বিশ পার্সেন্ট লস, এটা বি এই দুই লাখ এবং তিন লাখের দিকে আপনার তাকানোর কোনো দরকার আর নেই। আপনি তাকাবেন এই সি এবং ডি শেয়ারটা যেটা, এই দুই লাখ টাকা, এই দুইটা এক লাখ এক লাখ করে দুই লাখ টাকা শেয়ার কিনছেন, এখানে কোনটাকে অ্যাভারেজ করা যায়, কোনটার সাপোর্ট জোন আছে, কোনটা। আমি কিন্তু ভালো স্টক নিয়ে বল, এ বি সি ডি কিন্তু কোনো জাঙ্ক স্টক না, আমি যা বলতেছি ভালো স্টকের চিন্তাভাবনা নিয়েই বলতেছি। তো এই দুটার মধ্যে যেটাকে আপনি সাপোর্ট জোনে দেখবেন ভালো জায়গায়, আপনি সেখানে একসাথে তিন লাখ টাকা দিয়ে আপনি অ্যাভারেজ করে দিবেন। ধরুন এটা বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট না, বিশ পার্সেন্টে পড়লো, এক লাখ টাকা শেয়ার বিশ পার্সেন্ট পড়ছে আপনার। আপনি যখন এটাকে তিন লাখ টাকা দিয়ে মোটামুটি অ্যাভারেজ কিন্তু সঠিক জায়গায় করতে হবে। যেমন এখন অ্যাভারেজ করার সময়, এখন এই এরকম যদি আপনার পোর্টফোলিও থাকে, এই এক লাখ টাকার শেয়ারকে আপনি যদি তিন লাখ টাকা দিয়ে অ্যাভারেজ করে দেন, তাহলে আপনার বিশ পার্সেন্ট লসটা হয়ে যাবে পাঁচ পার্সেন্ট। এই পাঁচ পার্সেন্ট কিন্তু আপনি কিন্তু শেয়ার অনেক পড়ছে না, এই পাঁচ পার্সেন্ট কিন্তু আপনি কিন্তু পাঁচ ছয়টা সাতটা ওয়ার্কিং ডেজে কিন্তু আপনি পেয়ে যাবেন, বা আট দশটা ওয়ার্কিং ডেজে আপনি পেয়ে যাবেন। যদি আপনি পেয়ে যান, অবশ্যই পাবেন। মার্ক যেভাবে আপনি দেখবেন পাবেন না না পাবেন, আমি যেভাবে বলছি সেভাবে মিলান, আপনি এভাবে ট্রাই করে দেখেন। এই চার লাখ টাকা যখন আপনার কাছ থেকে বের হয়ে আসবে, এরপর আপনি এটা খোঁজেন, অথবা এই চার লাখ টাকা দিয়ে আপনি এটাও খোঁজেন, তখন আপনি খুঁজবেন বির দুই লাখ টাকা এবং সির এক লাখ টাকা, এই দুইটার কোনটাকে অ্যাভারেজ করা যায়। যদি দেখেন যে বিটা আছে ভালো জায়গায়, তাহলে আপনি ওই চার লাখ টাকা দিয়ে বিটাকে অ্যাভারেজ করে দেন। বিটাকে অ্যাভারেজ করে দিলে কি হবে, আপনি পাঁচ ছয় সাত লাখ টাকা আপনার কাছে ক্যাশ হয়ে গেল। আপনার এগুলো নিয়ে বাকি এ আর ডি নিয়ে, এ আর সি শেয়ার নিয়ে আপনার অত মাথা ঘামানোর দরকার হবে না। এভারেজ যদি সঠিক জায়গায় করা যায় তাহলে পুঁজিবাজারে টিকে থাকা যায়। দেখুন, কারোর সাথে এখানে এই চুক্তি নাই, আজকেও সম্ভবত একটা দুইটা না তিনটা শেয়ার জেডে চলে গেছে। হ্যাঁ, বারাকা পাওয়ার কিছুদিন আগে জেডে চলে গেছে। তো আমার কথা হচ্ছে কি, মানে এখানে ফান্ডামেন্টাল যেমন ইউপিজিডিএল পঁয়ষট্টি পার্সেন্ট ক্যাশ দিছে, এটা হয়তো অনেকে ভাবেন আরও বেশি দেবে। যমুনা অয়েল গতবার দেড়শো পার্সেন্ট দিছে, এবার কী দেয় দেখা যাক, আজকে না কালকে সম্ভবত তার ইয়ে আছে, আমি জানি দেখি নাই। তো এরকম হঠাৎ করে তো আপনার সাথে আমার সাথে প্রতারণা হচ্ছে, তাই না? কোম্পানির ডিভিডেন্ড নিয়ে প্রতারণা হচ্ছে, ইপিএস নিয়ে প্রতারণা হচ্ছে, গেমলিং হচ্ছে মার্কেট নিয়ে। তারপরেও আপনাকে যদি টিকে থাকতে হয় ভালো স্টকের কোনো মার্কেটে থাকতে হলে ভালো স্টক নিয়ে থাকতে হবে।
আপনি তো, আমি তো বললামই, আপনি আপনার পোর্টফোলিও চেক করেন, আজকের পোর্টফোলিও চেক করেন, সবচেয়ে ভালো স্টক যেটা সেটাতে আপনি লস কমে আছেন, আর সবচেয়ে বাজে স্টক যেটা সেটাতে লসে বেশি আছেন। আপনি দেখেন, আমি নিশ্চিত করে বলতে পারি আপনার পোর্টফোলিও এইভাবে আছে। তো আপনারা ভালো স্টকের সাথে থাকবেন। লসে থাকলেও এখন যদি কেউ যদি ভালো স্টকে দশ থেকে পনেরো পার্সেন্ট লসেও থাকেন, আমি বিশ্বাস করি খুব দ্রুত আপনি রিকভার হয়ে যাবেন। যদি অ্যাভারেজ করতে পারেন আরও আপনি মানে আগায় থাকবেন। এটা হচ্ছে অনেকটা, আমি কি বলবো, চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষার মতো, মানে যতটুকু পড়ছে আপনি অ্যাভারেজ করে অন্যদের থেকে আগায় থাকলে আপনি দ্রুত বেরোতে পারবেন। ব্যাপারটা হচ্ছে এরকম, অ্যাভারেজ আপনাকে করতেই হবে, কারণ কোম্পানির সাথে আমাদের কোনো চুক্তি নাই, আমার কোনো চুক্তি নাই, সে আমাকে ডিভিডেন্ড দিবে, আমি এটা অ্যানালাইসিস করে বসে আছি, এটা এইভাবে হবে, এটা এটা হবে না, এটা এরকম হয় না। হ্যাঁ, চার পাঁচটা কোম্পানি হয়তো হইতে পারে, ওই ওরাও অনেক সময় ইপিএস খারাপ দেয়, ভালো দেয়, তারপর ভণ্ডামি করে, অনেক কিছুই করে। তারপরেও মার্কেটে ভালো স্টকের কোনো বিকল্প নাই। ভালো স্টকের সাথে থাকতে, ভালো স্টক বলতে ডিভিডেন্ড বেজ, সেটা মানে দেখা গেছে শেয়ারের দাম হচ্ছে পাঁচ টাকা, সে তিন পার্সেন্ট আপনাকে ক্যাশ ডিভিডেন্ড গত পাঁচ বছর ধরে দিয়ে আসতেছে, ইপিএস টিপিএস সব ভালো, এবারও ভালো, সেও সেও ফান্ডামেন্টাল শেয়ার, কেউ নাম না জানুক অথবা না জানুক। আবার সবাই নাম জানে ওয়ালটনের, সবাই নাম জানে স্কয়ার ফার্মা, যেমন স্কয়ার ফার্মা ভালো, কিন্তু স্কয়ার ফার্মাও যদি সবাই নাম জানে, কিন্তু প্রাইস হচ্ছে যে দামে ডিভিডেন্ড দিল বিশ পার্সেন্ট এই ক্যাটাগরিতে থাকলো, তাতে কি হলো? প্রাইস ধরুন এটাই, যেটা আমরা ইবনে সিনার ক্ষেত্রে দেখতেছি, যেটা আমরা রেনাটার খানে দেখতেছি দেখতেছি ম্যারিকোর ক্ষেত্রে দেখতেছি আমরা, হ্যাঁ, তারপর লাফার্জ হোলসিমের ক্ষেত্রে আমরা দেখতেছি ডিভিডেন্ড পলিসি যতই সে অন্তর লাফার্জ হোলসিম অন্তর্বর্তীকালীন লভ্যাংশ দিয়েছে, কিন্তু যতই দেখ না কেন প্রাইজের সাথে কিন্তু মিল থাকতে হবে। সব সবচেয়ে বড় বিষয় হচ্ছে ডিভিডেন্ড ইল্ড কি। ডিভিডেন্ড ইল্ড যদি চার পাঁচ এর উপরে থাকে, চার পাঁচের উপরে থাকে, আপনি তখন তাকে একটা ভালো স্টক, ফান্ডামেন্টাল স্টক হিসাবে মেনে নিতে পারেন। এর নিচে যদি এক দুই তিন থাকে, সে কখনোই ফান্ডামেন্টাল স্টক হতে পারে না, সে যেই নামের হোক, যে কোম্পানি হোক। আশা করি আপনারা আপনাদের পোর্টফোলিওটা আগামী দিনে এভাবে সাজাবেন। হাতে অবশ্যই ক্যাশ রাখতে হবে, এটা আপনার এটা অনেক কঠিন কাজ। এর থেকে পুঁজিবাজারে যারা বিনিয়োগ করে ক্যাশ টাকা হাতে রাখা, এটার থেকে কঠিন কাজ পৃথিবীতে আর কোনো কিছু নাই, কিন্তু রাখতে হবে। আর এরকম পরিস্থিতিতে আজকে যে পরিস্থিতি, গতকালকে এই এই সপ্তাহে যে পরিস্থিতি গেছে মার্কেটে, হ্যাঁ, এরকম পরিস্থিতিতে ভালো স্টকে, ভালো ভালো স্টকে আপনারা এন্ট্রি নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম পরিস্থিতি থাকতে হবে। ইন্ডেক্স যখন বাড়বে তখন বের হয়ে যাবেন। ইন্ডেক্স বাড়লে যদি আপনি যদি প্রফিট নাও হয় তাও তাও বের হয়ে যেতে হবে। ইন্ডেক্স বাড়লে আপনাকে বের হয়ে যেতেই হবে। আপনার প্রফিট হলে হবে, না হলে না হবে, কিন্তু বের হয়ে যেতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা নভেম্বরের জন্য জয়েন করতে চান জয়েন করতে পারেন। এন্ট্রি ফি দিয়ে সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।